তো আজকে আপনাদেরকে দেখাবো যে একটি বরমিল থেকে, ময়লার ডাব্বার থেকে কত কিছু পাওয়া যায়। এই যে এটা হলো ময়লার ডাব্বা, বরমিল বলা হয়। আর এই যে দেখেন কতগুলা মোবাইল পাওয়া গেছে, আপনাদেরকে দেখাই। আমি চলে আসলাম ভিডিও ধারণ করতে। তো যারা সৌদি আরবে বলদিয়া কোম্পানিতে আসতে চান, তো এই যে দেখেন কি কি পাওয়া যায় একটি ময়লার ডাব্বার থেকে। দেখেন এই যে কতগুলা মোবাইল ফালায় রাখছে তারা, হয়তো তারা বাড়িঘর সাফ করছে দেখেন। তো এই যে এখানে আছে তিনটা মোবাইল, একটা পাওয়ার ব্যাংক, সাথে আরও দেখায় আপনাদেরকে। এই যে দেখেন মোবাইল, দেখেন কি অবস্থা করে রাখছে, ভাঙ্গা টাঙ্গা, হয়তো গাড়ির থেকে পড়ে গেছে, নইলে হাত থেকে পড়ে গেছে। তো তারা কিন্তু এটা বাংলাদেশের মতো না যে একটু নষ্ট হয়েছে ঠিক করে, তারা কিন্তু ফালাই দেয়। দেখেন এই যে নোকিয়া সেট, অনেক পুরানো মডেল। তো এই যে দূরবীন দেখেন, তারা আপনার টাকারে সৌদি আরবের রিয়েলকে রিয়েল মনে করে না। দেখেন কি কি জিনিস ফালায় রাখে। এটা কিন্তু আমি মরুভূমি সাইটে থাকি, তাই মরুভূমি সাইটে দেখেন এটাতে কিন্তু রুটি বানায়। তো মরুভূমি সাইটে যদি এতগুলা জিনিস পাওয়া যায় একটা বরমিল থেকে, যারা শহর এলাকায় আছে তারা কি পরিমাণ টাকা ইনকাম করতে পারে। এইগুলা কিন্তু প্রতিটা জিনিস আপনার বিক্রি করা হয়। এই দেখেন লাইটগুলা, এগুলা কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এইগুলা কেনার জন্য আপনার ছোট গাড়ি নিয়ে ঘুরে আপনাকে রাস্তায় পাইলে আপনি জিজ্ঞাসা যে মালটাল আছে কিনা, multiplug, mobile charger, mobile light, তারপরে ওয়াশিং মেশিন, ফ্রিজ, এমন কোনো জিনিস নাই যাতে সৌদি আরবে বিক্রি না হয়। কাপড়ের থেকে দইরা, রুটির থেকে দইরা, প্লাস্টিকের থেকে দইরা, এই যে ডিব্বা যা আছে সমস্ত এ টু জেড আপনি বিক্রি করা হয়। এইভাবে কিন্তু বলদিয়ারা টাকা ইনকাম করে। এই দেখেন টার্গেট লাইট, তো দেখায় আপনাদেরকে, দেখেন কতগুলা জিনিস পাওয়া গেছে, লাইট, মোবাইল, এই যে দেখেন আরেকটা লাইট পাওয়া গেল। তো এইগুলার ভিতরে কিন্তু ব্যাটারি আছে, ওই যে মাথাটাও আছে এই জায়গার মধ্যে, পুরান হয়ে গেছে, ফালাই দিছে, তাদের ভালো লাগে নাই। দেখায় আপনাদেরকে কি কি দেখেন, এখানে কতগুলা জিনিস পাওয়া গেল, দুইটা লাইট পাওয়া গেল। দেখেন এই লাইট কিন্তু ভালো, কিন্তু মাথা নাই, ব্যাটারি ঠিকই আছে ভিতরে। তো এইভাবেই কিন্তু বলদের লোকেরা টাকা পয়সা ইনকাম করে থাকে। আপনি শহর এলাকায় সব কিছু বিক্রি করতে পারবেন। আমি বললাম না, যারা 500 রিয়াল অথবা 800 রিয়াল, 1000 রিয়ালে বেতনে আসতেছেন, চিন্তা করেন ভাই কিভাবে টাকা ইনকাম করবো, এই অল্প টাকা দিয়ে কী হবে। তারা দেখেন ভালো করে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, একটা বরমিল থেকে কতগুলা জিনিস পাওয়া যায়, এইগুলা কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আপনার শহর এলাকায় গাড়ি নিয়ে ঘুরবে যে ভাইজান তোমার কাছে জিনিস আছে, তখন আপনি বাঙালি হতে পারে, পাকিস্তানি, ইয়েমেনি, মার্সি, তারা আপনাকে জিজ্ঞাসা করবে। এইগুলো আপনারা কিন্তু এক এক পিস করে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এইভাবে মাস শেষে 70-1 লাখ টাকা ইনকাম করে। এই যে দেখেন দুই ভাইরা কাজ করতেছে, ওই যে দেখেন আরো ফালাইতেছে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমার ভিডিও ধারণ করা। হয়তো আপনারা খালি আমাকে মেসেজ করেন অথবা ফোন করেন, ভাই এই 500 রিয়াল বেতনে কি হবে, ভাই এই 500 রিয়াল বেতনে সৌদি আরবে বলদেরা মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতেছে। এই ময়লার গাড়িতে ওঠার জন্য এই দেখেন কি সুন্দর একটা আপনার এই যে আলু টালু ছিলে ফালাই রাখছে দেখেন। তারপরে এটা কিন্তু পলনে মেশিন। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর জিনিস ফালায় রাখে। আপনি ভালো ভালো আইফোন ফালায় রাখবে, কিছুই হয় নাই, পুরান হয়ে গেছে গা, অথবা একটু আপনার চার্জারের সমস্যা ফালাই দিছে, এগুলো কিন্তু আপনি ঠিকঠাক করে কিন্তু বিক্রি করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাইছি ওই দিনকে একটা আইফোন পাইছি, তো আরও দেখাই আপনাদেরকে কি কি পাওয়া যায়। তারা কিন্তু বরমিল থেকে এখন পর্যন্ত এখানে রাখতাছে, অনেক জিনিস কিন্তু এখনও ওঠানো হয় নাই বরমিল থেকে। তো যাই হোক, আপনাদেরকে দেখাই, অলরেডি কিন্তু সৌদি আইসে গেছে, দেখেন টিটির দেওয়া শুরু করছে। তো আপনাদেরকে দেখ, তো যাই হোক, আপনাদেরকে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি যে একটা ময়লার বরমিল থেকে কি কি জিনিস পাওয়া যায়। আরও আমি আপনাদের মাঝে ভিডিও ধারণ করতে পারতাম, কিন্তু সৌদি আইসা টিটির দেওয়া শুরু করছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমার ক্যামেরা অফ করা লাগছে। তো যাই হোক, শেষমেশে আরও অনেক জিনিস পাওয়া গেছে। এর মধ্যে আমি একটা মোবাইল পাইছি, এই দেখেন সম্পূর্ণ ভালো। তো এর মধ্যে আপনার এটা লক করা মোবাইলটা দেখেন, এই যে লক লাগানো আরবি। তো আর একটু হালকা পাতলা এনে মনে হয় টাচে কাজ করে না এই জায়গাটার মধ্যে। তো যাই হোক, এটা লক লাগানো আমি এখন পর্যন্ত খুলতে পারি নাই, তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে মোবাইলটা নিয়ে আসলাম। তো একটা বরমিল থেকে প্রচুর পরিমাণ মোবাইল, লাইট এগুলো কিন্তু বিক্রি করা হয়। তো আপনাদেরকে আমি সবসময় বলি যেটা সত্য সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা যারা চিন্তা করতেছেন যে বলদে ভিসাতে আসলে কিভাবে টাকা ইনকাম করবেন এই 500 রিয়াল অথবা 1000 রিয়াল বেতনে, এইভাবেই ভাই ডিউটি অবস্থায় ইনকাম করা যায়। তো আমি আপনাদেরকে বলছিলাম না যে কিছু সংখ্যক সৌদি আরবে ভিসা আছে যে আপনি ডিউটি অবস্থায় ইনকাম করতে পারবেন আনলিমিটেড, তার মধ্যে হচ্ছে বলদে একটা। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। যদি আপনাদেরকে কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে মেসেজ করবেন অথবা আমার এই মতো ফোন দিবেন। আপনাদের যতটুকু জানার আমি ইনশাল্লাহ চেষ্টা করব জানাই দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আর প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।